হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। jamil trade পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কিছু হাই কমেট কালেকশন। আজকে আপনাদের যে হাই কমেটগুলো দেখাবো সেগুলো হচ্ছে সম্পূর্ণ জেট এবং টর্নেডো ফ্লাশের ভিতরে রয়েছে, ভিন্ন ভিন্ন ডিজাইন এবং ভিন্ন ভিন্ন কালারের ভিতরে। দর্শক বন্ধুরা, তো চলুন বিস্তারিত ভিডিওতে। তো শুরুতেই আপনারা যে হাই কমেটটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হোয়াইট এবং বেবি পিঙ্ক কালারের ভিতরে কম্বিনেশন করা, হোয়াইট মার্বেলের ভিতরে বেবি পিঙ্কটা দেখতে খুবই সুন্দর লাগতেছে দর্শক বন্ধুরা। ক্যারাম অস্ট্রেলিয়া ব্র্যান্ডের ভিতরে সম্পূর্ণ ডুয়াল ফ্লাশ এবং হাইড্রোলিক সিট কভার যুক্ত। একটু খুলে যদি আপনাদেরকে দেখাই, সিট কভারটি কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক, এটা ছেড়ে দিলে কিন্তু এটা নিজ গতিতেই নিচের দিকে ডাউন হবে দর্শক বন্ধুরা, কোনো প্রকার সাউন্ড ছাড়াই, সম্পূর্ণ সাউন্ড প্রুফ। এবং দর্শক বন্ধুরা, ভিতরে স্পেসটা দেখুন কতটুকু লাক্সারিয়াস এবং বড় স্পেসের ভিতরে আপনারা কিন্তু স্বাচ্ছন্দ্যে এটার ভিতরে বসে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন। এটার হাইড্রোলিকগুলো কিন্তু সুপার হাইড্রোলিক দর্শক বন্ধুরা, খুবই অত্যাধুনিক এডিশনে বানানো, কখনোই নষ্ট হয়ে যাওয়ার বা জাম হয়ে যাওয়ার সম্ভাবনা নাই। এবং ভিতরের স্পেসটা কিন্তু হাই কমেডের সম্পূর্ণ হোয়াইট কালারের ভিতরে। এটা কিন্তু জেট এবং টর্নেডো ফ্লাশ হওয়ার কারণে পানিগুলো কিন্তু এখান থেকে এসে ভিতর দিকে টান দিয়ে একবারে নিয়ে যাবে এবং এদিক থেকে কিন্তু হাওয়া প্রেস করবে, যার ফলে এখানে কোনো প্রকার ময়লা অথবা পানি জমে থাকবে না দর্শক বন্ধুরা। এই বেবি পিঙ্ক কালার এবং হোয়াইট মার্বেলের যে ডিজাইনটি রয়েছে, এই ডিজাইনের হাই কমিটি আমরা প্রাইস রাখছি আমরা 27,500 টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি কিন্তু রয়েছে আরও একটি হোয়াইট মার্বেল এবং হচ্ছে ডিপ পিঙ্ক কালারের ভিতরে দর্শক বন্ধুরা। এটাতেও কিন্তু সেম এডিশনে বানানো, এটাও কিন্তু ডুয়াল ফ্লাশ সিস্টেম। এটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন ডুয়াল ফ্লাশ, জেট এবং টর্নেডো ফ্লাশের সুবিধা। এবং এটা কিন্তু you comfort Germany ব্র্যান্ডের ভিতরে দর্শক বন্ধুরা। এটাও কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক সিট কভার যুক্ত, খুবই সুপার হাইড্রোলিকটি ব্যবহার করা এটাতেও। এটা কখনো জাম বা জং পড়ে যাওয়ার সম্ভাবনা নাই, হাইড্রোলিকগুলোতে জাম ধরে আটকে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা জেট ফ্লাশ হওয়ার ফলে পানিগুলো ভিতর থেকে এসে একবার টান দিয়ে ভিতরে নিয়ে যাবে, যার ফলে কখনো ময়লা বা পানি জমে থাকবে না এটাতে। এটারও প্রাইস রাখছি আমরা 27,500 টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি যে হাই কমিটি রয়েছে সেটা কিন্তু হোয়াইট মার্বেলের ভিতরে অত্যাধুনিক ডিজাইন দর্শক বন্ধুরা। দেখুন, যারা সচরাচর মার্বেলের ভিতরে হোয়াইট কালার চাচ্ছেন, ফুল বডি হোয়াইট কালার, একটি কালার বিশিষ্ট, তাদের জন্য কিন্তু এই হাই কমিটি। এটি কিন্তু সম্পূর্ণ জেট এবং টর্নেডো ফ্লাশ রয়েছে, হাইড্রোলিক সিট কভারটি দর্শক বন্ধুরা। সিট কভার এই ভিতরে স্পেসটি দেখুন কত বড় এবং সিট কভারটি কিন্তু খুবই সুন্দর দর্শক বন্ধুরা। এটাতে কিন্তু হাইড্রোলিকটা খুবই হেভি, অত্যাধুনিক হাইড্রোলিক ব্যবহার করা হয়েছে। এটার পানিগুলো কিন্তু রাউন্ড হয়ে ভিতর দিকে টেনে নিয়ে যাবে, ময়লা জমে থাকবে না, পানিও জমে থাকবে না দর্শক বন্ধুরা। সম্পূর্ণ আধুনিক স্মার্ট এডিশনের কিন্তু এই ফ্লাশগুলো তৈরি করা দর্শক বন্ধুরা। এটার প্রাইস রাখছি আমরা 28,500 টাকা। এর পাশাপাশি হোয়াইট কালো কালার কম্বিনেশন করা যে কমিটি রয়েছে ক্যারম অস্ট্রেলিয়া ব্র্যান্ডের ভিতরে, এটি কিন্তু hydraulic seat cover jet tornado flush যুক্ত। এটার যে ডিজাইনটি দেখুন, নিচে উপরে সব জায়গায় কিন্তু একই ডিজাইন করা হয়েছে, দুটি কালারে বিভক্ত এটি, হোয়াইট এবং কালো কালারে বিভক্ত এই কমোডটি। এই কমোডটি প্রাইস রাখছি আমরা 28,500 টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি যেটি রয়েছে এটি কিন্তু হোয়াইট গোল্ডেন কম্বিনেশন করা, খুবই লাক্সারিয়াস ডিজাইনের ভিতরে সিম্পল একটি এডিশনে বানানো দর্শক বন্ধুরা।
এটাতেও ডুয়াল ফ্লাশটি রয়েছে, ডবল ফ্লাশের সুবিধা এবং রয়েছে হাইড্রোলিক সিট কভার। দর্শক বন্ধুরা, এটার সিট কভারটি কিন্তু ম্যাট গোল্ডেন কালার ব্যবহার করা হয়েছে। দর্শক বন্ধুরা, বডিতে কিন্তু বর্ডারটাও কিন্তু ম্যাট গোল্ডেন দেওয়া আছে। এখানে ডিজাইনটাও খুবই সুন্দর। দর্শক বন্ধুরা, এটা কিন্তু কমোটে কিন্তু হিটিং কালার, এখানে কিন্তু কোনো আলাদা প্রিন্ট করা হয় না। দর্শক বন্ধুরা, এই হাই কমিটির প্রাইস রাখছি আমরা 25,500 টাকা। দর্শক বন্ধুরা, 25,500 টাকা হলে কিন্তু এরকম একটা হাই কমোড নিতে পারবেন। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, আবুল খায়ের যে হাই কমোডটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু খুবই আধুনিক। এখানে ভিতরে দেখুন, আপনাদের একটু ভিতরের সাইডটি দেখিয়ে দিচ্ছি আমরা। ভিতরে দেখুন এক্সট্রা কিন্তু এখানে একটি অপশন পাচ্ছেন, সচরাচর অন্য কোনো কমোডে এই অপশনটি পাওয়া যায় না। এটা কিন্তু খুবই আধুনিক এবং অত্যাধুনিক ফ্লাশিং। জেট টর্নেডো ফ্লাশের পাশাপাশি কিন্তু এটি ডুয়াল ফ্লাশের সুবিধা রয়েছে, খুবই অত্যাধুনিক ফ্লাশ। এখান থেকে কিন্তু পানি আসবে, পাশাপাশি কিন্তু উপর থেকে পানি আসবে, একবারে টান দিয়ে রাউন্ড হয়ে ভিতরে নিয়ে যাবে। এখানে কোনো গভীরতা নাই, যার ফলে দর্শক বন্ধুরা প্লেন বডি হওয়ার ফলে এখানে পানি জমে থাকবে না, ভিতরে চলে যাবে। এবং এটা কিন্তু সম্পূর্ণ ক্রিম কালারের ভিতরে দর্শক বন্ধুরা, হাইড্রোলিক সিট কভার যুক্ত। এবং এটার ফ্লাশ যেটি রয়েছে, এটার ফ্লাশটা কিন্তু সাইডে দর্শক বন্ধুরা, এটা সাইড ফুসের মাধ্যমে দর্শক বন্ধুরা 12 বছর ওয়ারেন্টি আছে হাই কমিটিতে। এটি প্রাইস রাখছি আমরা 28,500 টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি দুইটি গোল্ডেন কালারের ভিতরে হাই কমোড দেখতে পাচ্ছেন আপনারা। এটি কিন্তু কম্বো প্যাকেজ আমাদের কাছে রয়েছে দর্শক বন্ধুরা। হাই কমোডের ডিজাইনে কিন্তু আপনারা বেসিনগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। দর্শক বন্ধুরা, এখানে যে সেটগুলো দেখতে পাচ্ছেন, এই সেটগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 56,000 টাকায় দর্শক বন্ধুরা। কমোড যদি নেন, পার পিস কমোডগুলোর প্রাইস রাখছি আমরা 30,500 টাকা এবং পার পিস বেসিনগুলোর প্রাইস রাখছি আমরা 25,500 টাকা। আমরা যদি কমোডগুলোর ডিটেলস একটু বলে দিই আপনাদেরকে, এগুলো কিন্তু ইম্পেরিয়াল কোম্পানির ভিতরে দর্শক বন্ধুরা, জেট এবং টর্নেডো ফ্লাশ রয়েছে, ডুয়াল ফ্লাশের সুবিধা এবং হাইড্রোলিক সিট কভার দর্শক বন্ধুরা। ভিতরের সাইডটা কিন্তু ক্রিস্টাল হোয়াইট কালার এবং উপরে যে 18 ক্যারেটের গোল্ড প্লেটটা ব্যবহার করা হয়েছে দর্শক বন্ধুরা। এখানে কিন্তু প্রিন্টগুলো খুবই সুন্দর, হোয়াইট এবং গোল্ডেন কালার কম্বিনেশন করা, যার ফলে দূর থেকে কিন্তু এগুলোতে একটু নজর কাড়া ডিজাইন দেখতে পাচ্ছেন, দূর থেকে চোখে পড়ার মতো ডিজাইন দর্শক বন্ধুরা। পাশাপাশি সেম এডিশনে কিন্তু ওই কমিটিও রয়েছে। তো দর্শক বন্ধুরা, এরকম হাই কমেন্টগুলো যারা পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর, এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারি 2 নম্বর গেট সংলগ্ন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্টস করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।